ঘটনায় অভিযুক্তকে নাবালক বলে ছাড় দেওয়া, এটা কি যুক্তিযুক্ত? যে বয়সেই হোক না কেন, একজন পুরুষ, একজন ছেলে যে একটা নারীর সাথে এইরকম নির্যাতন করতে পারে, তাকে নাবালক হিসেবে গণ্য করা যায়? এই প্রসঙ্গটা কেন উঠল? সম্প্রতি আমি পেপার কাটিংটা দিচ্ছি, দেখুন একটি খবরে, যেখানে চারজন বন্ধু মিলে একজন মহিলার সাথে এই ধরনের অন্যায় কাজ করেছে এবং তাদেরকে সরাসরি পুলিশ হেফাজতে না দিয়ে হোমে রাখা হয়েছে। না, তারা কি 14-15 বছর বয়স, তারা নাবালক। যে সমস্ত ছেলে এই রকম ন্যাক্কারজনক কাজ করতে পারে, তার বয়স যাই হোক না কেন, তাকে আদেও নাবালক বলা যায়? যদি সে নাবালকই হবে, তাহলে তার পক্ষে এই ধরনের ঘটনা ঘটানো সম্ভব কি? হ্যাঁ, আপনি যে ভাষায় বুঝছেন আমি সে ভাষায় বলছি, সেটা কি সম্ভব? একবার ভাবুন তো। মনে হয় না দেশের আইনের মধ্যে, বিচারের মধ্যে এই প্রক্রিয়াটিকে বয়সহীন করে দেওয়া উচিত? যে বা যারা, তার বয়স যাই হোক না কেন, যখন এই ধরনের কাজ করবে, এই রকম নির্যাতনের মূলক সাথে যুক্ত হবে, তাদের বয়সটাকে কোনোভাবেই দেখা উচিত নয়। তার বয়স ওই 14 হোক আর 84 হোক, তার শাস্তি একদম ক্যাপিটাল পানিশমেন্ট যেটা আছে, প্রমাণিত হলে তার বয়সটাকে না দেখে তাকে সর্বোচ্চ শাস্তি দেওয়াটাই আমার মনে হয় ভাবা উচিত। তাহলে হয়তো কিছুটাও কমতে পারে। কারণ আপনাদের মনে আছে দিল্লির নির্ভয়ার কাণ্ড, নিশ্চয়ই আমাদের মনে আছে, সারা দেশ তোলপাড় হয়ে গেছিল। তাদের চারজন আসামির কিন্তু ফাঁসিও হয়েছে, কিন্তু একজন জানেন ছাড় পেয়েছে, যে সবচেয়ে বেশি হিংস্রতা দেখিয়েছিল সেই মেয়েটির সাথে, তার শরীরের লোহার রড ঢুকিয়ে দিয়েছিল এবং নির্যাতন সবচেয়ে বেশি করেছিল, তার 18 বছর হতে কয়েকদিন বাকি ছিল সেই সময়। সেই আইনের ফাঁক গলে সে কিন্তু ছাড়া পেয়ে গেছে, জানেন তো? এই খবরটা হয়তো আমরা হারিয়ে গেছি, চারজনের ফাঁসি হয়ে গেছে মেয়েটির, সে কিন্তু ছাড়া পেয়ে গেছে। যদিও তারপরে আইন বদল করে সম্ভবত 16 না 17 করা হয়েছে এখন এই ক্ষেত্রে, বিশেষ ক্ষেত্রে। আমার ব্যক্তিগতভাবে মনে হয় এই রকম ঘটনার ক্ষেত্রে ধনের মতন ঘটনা যারা ঘটাতে পারে তারা কখনো নাবালক হতে পারে না। এটা নাবালকত্বার সংজ্ঞার ক্ষেত্রে একটা মিসইউজ, একটা লজ্জাজনক অধ্যায়। এই ধরনের অপরাধ যারা করবে তাদের বয়স যাই হোক না কেন, কোনো রকম সেটা বিবেচ্য হওয়া উচিত নয়। একটাই শাস্তি, কঠোরতম যে শাস্তি দেওয়া প্রয়োজন সেটাই। বিচার ব্যবস্থা, আইন, তাকে এটা নিয়ে মনে হয় ভাবার সময় এসেছে। অনেক ক্ষেত্রে দেখি এদেরকে হোমে পাঠানো হয়, জুভেনাইল কোর্টে পাঠানো হয়, তাদের শাস্তি হলেও খুব মকুব করে দেওয়া হয়, সামান্য কিছুদিন হোমে থাকে, তারপরে বলে এদের সংশোধন হয়ে গেছে। বলে না, যার মনের মধ্যে পশু রয়েছে, এই বদমাইশি রয়েছে, সেই পশুত্বটাকে, সেই জন্তুটাকে কি বাইরে বের করা সম্ভব? বরঞ্চ একবার যদি সে ছাড় পেয়ে যায়, আমার তো মনে হয় তার মধ্যে সেইটা আরও ভয়ঙ্কর আকার ধারণ করতে পারে। সেই মানুষটি ভবিষ্যতে বড় হয়ে আরও অনেক মানুষের ক্ষতি করতে পারে। এই সমাজের জন্য, রাষ্ট্রের জন্য, যে কোনো মানুষ্য জাতির জন্য আমার মনে হয় সে আরও খারাপ হতে পারে। এই ধরনের ঘটনা, খুন, ইচ্ছাকৃত খুন যদি হয়, সেক্ষেত্রে আমার মনে হয় বয়সটাকে কোনো গুরুত্ব দেওয়ার প্রয়োজন নেই। যে বা যারা এই ধরনের নোংরামো করতে পারে তাদেরকে সর্বোচ্চ শাস্তি দেওয়া হোক। তিনি যে ধর্ম, যে বর্ণ, যে ভাষার, সেইটা যখন দেখা হয় না, তেমনই কোন বয়সের সেটাও দেখার উচিত নয়। আমি ভুল হতে পারি, আপনাদের কি মনে হয়? এক্ষেত্রে যেটা চলছে সেটাই চলা উচিত, না কিছুটা পরিবর্তন দরকার হয়? মনে হলে সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন, আমি ভুল হলে সেটাও কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এ বিষয়ে সহমত যদি হন ভিডিওটি শেয়ার করবেন, সাথে সাথে নিজের সাধ্যের মধ্যে আসুন, আমরা জনমত গঠনের চেষ্টা করি এই রকম নির্যাতনকে নির্মূল করার জন্য। বয়স, ধর্ম, জাতি, বর্ণ কোনো কিছু না দেখে এক শাস্তি হওয়া উচিত, এই আওয়াজ আমরা তুলি। ধন্যবাদ।